এই ইষ্টের সান্নিধ্যে সময় কাটানো জীবনের বহু নেগেটিভ বহু নেগেটিভ শক্তি যেটা আমাদেরকে ঘাত আঘাত করতে পারে, সেটাকে কিন্তু দূর করে দেয়। পরম দয়াল শ্রী ঠাকুর এই পুণ্যপুঁথিতে বলছেন যে তোমরা দেখেছো যে নিচে বসে হাততালি দিলে উপরে পাখিগুলো উড়ে যায়, এরকমই কীর্তনে যদি তোমরা ঝাঁপ দাও, সেখানে যদি যাও, সেখানে বহু দুষ্কৃতি, বহু দুষ, তোমাদের যে গ্রহদোষ এটা সেটা আছে, দুষ্প্রভাব যেগুলো, সেগুলো কিন্তু উড়ে যাবে। যাই হোক, আজ একটা বিশেষ দিন। পরম দয়াল শ্রী ঠাকুর যে দেহ নিয়ে এসেছিলেন, যে দেহটা নিয়ে তিনি সবার সামনে নিজে নিজেকে নিজে ব্যক্ত করেছিলেন, সেই দেহটা আজ তিনি ত্যাগ করেছিলেন আজকের তিথিতে। কিন্তু সেই দেহ ত্যাগ করা মানে ছেড়ে চলে যাওয়া নয়। তিনি যেটা যুগের নিয়ম, যেটা যুগ ধর্মের নিয়ম, যে একটা দেহ নিয়ে আসা হয়, সেই দেহটা নষ্ট হয়ে যায় এবং সেই দেহটা নষ্ট হয়ে গেলে সেটা ত্যাগ করে দিতে হয়, সে নিয়ম তিনি তিনি তো বিধাতা, কিন্তু তো তিনিও সেই বিধিকে উপেক্ষা করতে চান না, তাই তিনি সেই সেই দেহটা আবার ত্যাগ করে দিয়েছেন। কিন্তু তিনি কিন্তু সর্বদা বিরাজমান, তিনি তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক এবং তিনি প্রত্যেকটা গাছপালা, কীট পতঙ্গে প্রত্যেকটার ভিতরে তিনি তিনি বিরাজমান, তিনি he is omnipresent বলা হয়। তো এই কিছুদিন আগে আমি দেওঘর গিয়েছিলাম, তখন একটা ঘটনা আচার্যদেব বলছেন, কোনো একটা জায়গায়, ঠিক জায়গাটার নাম আমার মনে নেই, একটা মন্দির তৈরি হচ্ছিল, কিছু কাজ হচ্ছিল। তো যা কারিগর যারা দুই তিনজন, তারা মানে তারা কেউই দীক্ষিত নয়। হঠাৎ একটা লোক ধুতি পাঞ্জাবি পরা, সে এসে বললো আমার খুব পিপাসা লেগেছে, কিছু একটু একটু জল দাও। বললো জল তো এখানে নেই, পাচ্ছি না। বলে আরে যেভাবেই হোক ব্যবস্থা করে দাও। তো তারা কি করলো, সামনের দোকান থেকে একটা শরবতের কিছু একটা বোতলে শরবত একটা এনে দিয়ে দিল। তিনি খেয়ে, বেঞ্চে বসে খেয়ে তিনি তৃপ্তি হয়ে চলে গেলেন। পর পরে যখন এই যখন ঠাকুরের ফটো লাগানো হবে, তখন ফটো দেখে সেই মিস্ত্রি, সেই যে কারিগর, সে অবাক যে এই ফটোর যে এই যে যাকে যার ফটো লাগানো হবে তিনি তো এসেছিলেন, তিনি তো এসে জল চাইলেন। এবং তাকে পরে তার মালিককে ফোন করা হলো, সে বলল আমি তো ছিলাম না। সে বলল যে হ্যাঁ একজন ইয়ে আসছেন, সে দেখাচ্ছে যে এই যে বোতলটা রাখা আছে দেখেন। তো তখন সেইখানের স্থানীয় গুরু ভাইরা বললেন সে দীক্ষিত না হতে পারে, কিন্তু সে কতটা ভাগ্যবান, আমরা যার আরাধনা দিন রাত থেকে করছি সে তার সম্মুখে এসে, এবং এই ঘটনা যে সত্যি সেটা আচার্যদেব নিজের মুখে তিনি বলেছেন। তো আজও তার লীলা আজও সর্বত্র চলছে, তিনি কোথাও যাননি, তিনি এখনো আমাদের মধ্যে আছেন। আচার্যদেবী কিছুদিন আগে বলছিলেন যে দেওঘরে এক জ্যোতিষী এসছে, তো এখানে ঘুরে টুরে দেখে তার সাথে কয়েকজনের আলাপ আলোচনা হলো এবং তারপর তাকে তিনি দীক্ষা নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, দীক্ষাও নিলেন। তো দীক্ষা নিতে নিতে মানে সন্ধ্যা গড়িয়ে এলো আর কি। তো তখন সে মনে মনে ভাবছে যে এসছিলাম বৈদ্যনাথ ধাম দর্শন করতে, তো কোথায় কার চক্করে পড়ে গেলাম, তো না বৈদ্যনাথ ধাম দর্শন হলো, এখন দেখছি তিনি আবার সেই দিনই ফিরে যাবেন, এখন দেখছি ট্রেনটাও মিস হবে। তখন দীক্ষা নিয়ে বেরিয়ে আসার পর এক সৎসঙ্গী দাদা তাকে বললেন যে চলেন, আপনি তো বৈদ্যনাথ ধাম যেতেছিলেন, চলেন আমি আপনাকে নিয়ে যাচ্ছি। তিনি তাকে মোটরসাইকেলে করে বসিয়ে তিনি তাকে বৈদ্যনাথ ধাম নিয়ে গেলেন। বৈদ্যনাথ ধাম যতটুকু তার দর্শন করার তিনি ততটুকু করলেন। ইতিমধ্যে তার ট্রেন চলে যাওয়ার কথা যোশী যোশীডির থেকে, সেখান থেকে আবার যোশীডি নিয়ে গেলেন। যোশীডিতে ট্রেন এসছে অপোজিট সাইডে, যেটা মানে ওয়েস্ট বেঙ্গল যাওয়া কলকাতা যাওয়ার যেটা লাইন, এক নম্বর প্ল্যাটফর্মে না আসে দুই নম্বরে এসছে। তিনি সেটা ক্রস করলেন, ক্রস করে ট্রেনে উঠে চাপলেন। তারপর দু মিনিট পর ট্রেন ছাড়লো তার নির্দিষ্ট সময় খানিকটা বেশ কিছু সময় পরেই। তখন সেই ভদ্রলোক পরে আবার ফোনে জানিয়েছেন যে আমি যা যা চেয়েছিলাম প্রত্যেকটা আমার ইচ্ছা পূরণ হয়েছে, আর তখন আমি যেমন দেখতে পেয়েছি আচার্যদেব আমার দিকে তাকিয়ে হাসছেন, এবং এই ঘটনাটাও আচার্যদেব নিজেই বলছেন এবং তার সাথে অ্যাড করে দিচ্ছেন যে সে আমাকেই দেখেছে না ঠাকুরকেই দেখেছে সে নিজেই জানে। তো এই যে আমরা কতটা ভাগ্যবান, আমরা তাকে আমাদের জীবনে পেয়েছি।
তিনি আজকে হাজার হাজার আমরা সবাই প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু নির্বাচিত। ভগবান শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে বলছেন যে বহুবার পৃথিবীতে তুমিও এসছো, আমিও এসছি, পার্থক্য এইটাই যে আমার সব তোমার কিছুই মনে নেই, কিন্তু আমার সব মনে আছে। তো তিনি তার সাথে আমাদের এক জীবন নয়, জীবন জীবনের আমাদের কিন্তু তার সাথে সম্পর্ক। আমরা প্রতি প্রত্যেকে এই পৃথিবীতে এসছি তার মতো হয়ে ওঠা, তাকে লাভ করা, ঈশ্বর প্রাপ্তির এই যাত্রার এটা এটা একটা মানে এই যাত্রার আমরা একটা যাত্রী। এই মানুষের যদি দেহ না থাকে সেই যাত্রায় সে উত্তীর্ণ খুব একটা হতে পারে না। সেটাই আমাদের শাস্ত্রে বলা আছে যে সে যখন দেহে থাকবে, সংসারে আসবে, তার কার্য, তার নিয়ম নীতি দিয়ে সে তার সে তার কর্ম দিয়ে সে ঈশ্বর লাভ করবে। এবং সেই ঈশ্বর লাভ যাত্রাতে আমাদের কিন্তু প্রতি প্রত্যেকে আমাদের আমাদের জার্নিতে আমরা একাই, এবং এই একা জার্নির মধ্যে মধ্যে কিছুটা মাইলস্টোন থাকতে পারে। যেমন কারোর সাথে দেখা হলো, কারোর সাথে বিয়ে থাওয়া হলো, বাচ্চা কাচ্চা হলো, ঘর দুয়ার তৈরি করলাম, চাকরি বাকরি করলাম, এগুলো হচ্ছে কি মাইলস্টোন। কিন্তু এগুলো মাইলস্টোনে আমি কোনো জায়গায় থেকে যাব না, আমার আমার যাত্রাতে আমি চলতেই থাকবো। এবং এই জীবনে যতটুকু অগ্রসর হতে পারলাম হলাম, তারপর আবার আরেকটা জীবনে আবার আরম্ভ করব। তো এই যে তিনি তিনি কিন্তু আমাদের এই যাত্রার সাথী। তার দেহ আমাদের চোখের সামনে এখন না থাকতে পারে, কিন্তু তিনি তো অসীম। অসীম যখন ঠাকুরের বাণী আছে, অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তি ভেদি টান হলে তুই দেখবি ভগবান। আমরা যতটুকু আমাদের বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে উঠে যতটুকু তাকে উপলব্ধি করতে পারি, ততটুকুই তাকে আমাদের জীবনে আমরা দেখতে পাবো, উপলব্ধি করতে পারবো। কিছুদিন আগে এই যে কিছুদিন আগে আচার্যদেব বলছিলেন যে আমি বৈদ্যনাথ ধাম মন্দিরের পাশেই থাকি, কিন্তু আমার কখনো যাওয়ার সুযোগ হয়নি, আমি যাওয়া হয়নি। কারণ আমি মনে করি গ্লাসটা জল খেতে হলে গ্লাসটা জলটা সামনে আছে, ওখান থেকেই খেয়ে নিই। তো এই বৈদ্যনাথ ধাম একটা তীর্থধাম, ভগবান শিবচন্দ্র শিব এখানে বৈদ্যরূপে হিলার মানে উপচারক, মানে এক কথায় ডাক্তার হয়ে এখানে প্রকট হয়েছিলেন। এবং প্রাচীন সময় থেকে প্রাচীন সময় থেকে এই দেওঘর অঞ্চলটা একটা স্বাস্থ্য পরিবর্তনের জায়গা হিসেবে মানিত ছিল। বিভিন্ন পশ্চিমবঙ্গের, পূর্ববঙ্গের বহু জমিদারদের ওখানে ঘর দুয়ার ছিল, তারা স্বাস্থ্য পরিবর্তনের জন্য মাঝে মাঝে আসতেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নাইনটিন ফর্টি সিক্সে আসার আগে জগজ্জননী শ্রী শ্রী বড় মাকে পাঠিয়েছিলেন ছয় মাসের জন্য স্বাস্থ্য পরিবর্তনের জন্য। তাই বহু আগের থেকেই এই জায়গাটা প্রসিদ্ধ স্বাস্থ্য পরিবর্তনের জন্য। তো সেখানকার পূর্ববঙ্গের এক জমিদার দুর্গানাথ সান্যাল, তিনি তার অর্থ সম্পদ ভালোই ছিল, কিন্তু তিনি তার একটা পেটের মানে একটা রোগ ছিল, ডায়রিয়া ডিসেন্ট্রি কিছু একটা ছিল, যেটার জন্য তার শরীরটা জরাজীর্ণ হয়ে উঠেছিল। আস্তে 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 মানে তিনি একদম শুকিয়ে একদম অসুস্থ হয়ে পড়েছেন। বহু ডাক্তার কবিরাজ করাতেও তার যখন কোনো উপচার হলো না, তিনি শেষমেশ ঠিক করলেন যে তিনি বৈদ্যনাথ ধামে এসে পড়ে থাকবেন, এইবার বৈদ্যনাথ যা করার করবেন। তো এখানে এসে বৈদ্য একটা ঘর নিয়ে তিনি থাকছেন আর বৈদ্যনাথ ধামের দর্শন করছেন। এক রাত্রে তিনি স্বপ্ন দেখলেন যে পাবনায় একজন ডাক্তার আছেন, সেখানে গিয়ে দেখাতে। বৈদ্যনাথই তাকে স্বপ্ন দেখালেন। তখন ঠাকুর ডাক্তারি করতেন কুষ্টিয়া, পাবনা ওইসব জেলায়। তো তিনি সেই স্বপ্ন দেখে তিনি চলে গেলেন ঠাকুরের কাছে। ঠাকুর তাকে ডেকেই তাকে ঘরে নিয়ে গেলেন। মোটা চালের ভাত, মটরের ডাল, আলুর দম ভালো করে যে খাইয়ে তাকে তারপর তার সাথে গল্প বেঁধে উঠলেন। গল্প করতে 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 কখন সময় পার হয়ে গেল, দুর্গানাথ সান্যালদা পরে তিনি রিয়েলাইজ করলেন, আরে আমি তো এটা হজম করে নিয়েছি। তার ভিতরে সেই ইয়েটা আসছে যে এতটা জিনিস যদি আমি হজম করতে পারি, তার মানে আমি হজম করতে পারবো। তা আস্তে আস্তে তিনি সুস্থ হয়ে উঠলেন। তারপর পরম দয়াল শ্রী ঠাকুর তো ফর্টি সিক্সে দেওঘর চলে এসছেন। তারপর তিনি নাইনটিন সিক্সটি নাইনে তিনি দেহ দেহ ছেড়ে তিনি এই এই ইয়ে থেকে তিনি যখন বিদায় নিলেন, তারপর শ্রী শ্রী বরদাকে রেখে গেলেন। অসংখ্য মানুষের অসংখ্য মানুষের সুস্থতার সেই প্রতীক ছিলেন শ্রী শ্রী বরদা।
কিছুদিন আগে এখানকার এক কর্মী বিশ্বজিৎ পালদা তিনি বলছিলেন, তার তিনি যখন বাচ্চা অবস্থায় কলেজে পড়াশোনা করতেন তার অস্বাভাবিক মাঝে মাঝে পেটের ব্যথা হতো। শ্রী শ্রী বরদাকে বাবা নিবেদন করাতে বরদা তেইশটা জিনিসের একটা মানে ওষুধ তৈরি করার প্রণালী বলে দিলেন এবং সেটা তৈরি করে খেয়ে তিনি আজও সুস্থ, আজ তিনি রিটায়ার্ড করে গেছেন। আমার নিজের জেঠু আমার নিজের জেঠু শিলং চাকরি করতেন, তার টিউবারকুলোসিস হয়েছিল, টিবি হয়ে গিয়েছিল এবং শিলং গুয়াহাটি দুই জায়গার ডাক্তাররা বলেছিল যে এ রুগীকে তার কন্ডিশন আর বাঁচানো যাবে না। তিনি তখন দেওঘর যখন গেলেন, শ্রী শ্রী বরদা বললেন তার ডাক্তারদেরকে যে সে তো আশা করে এসছে, তাকে সুস্থ করতে হবে, এবং তিনি তার মানে তত্ত্বাবধানে সেই ট্রিটমেন্ট করিয়ে ছয় মাসে তিনি সুস্থ করলেন এবং তার পরবর্তীকালে তিনি আলোচনার সম্পাদক হলেন এবং এইটটি টু এইজে যে অসুখটা হয়েছিল সেটা হয়েছিল তার ফর্টির কাছাকাছি এবং এইটটি টু অবধি তিনি বেঁচে ছিলেন। টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে তিনি মারা যান। তো যাই হোক, এই যে বৈদ্যনাথ ধামের বৈদ্যনাথের লীলা পূজ্যপাদ দাদার সময় আমি দেখতে পেয়েছি কত মানুষের মানে অসংখ্য শারীরিক কষ্ট, মানসিক কষ্ট তিনি দূর করেছেন। বর্তমান আচার্যদেব ওটা নিয়েই আছেন, যাতে মানুষের শরীর মন সুস্থ থাকে, সেটাই প্রচেষ্টা তার একমাত্র। তিনি নিজে একদিন বলছেন, এক মা এসেছিলেন আমার কাছে, এসে তিনি বলছেন যে আমার আমি চলতে পারি না, তার প্যারামিটার্স বেশ কয়েকটাই খারাপ ছিল, প্রেশার, ডায়াবেটিস এগুলো হাই ছিল। তখন তিনি বললেন যে আপনি একটাই কাজ করেন, আপনি একটা কাজ করেন যে আপনি সকাল বিকাল কি দিনে একবার হলেও একজন আপনার নিয়ারেস্ট কাছের কোনো গুরু ভাইয়ের বাড়িতে যাবেন, অ্যাটলিস্ট একটা জয়গুরু দিয়ে আসবেন, কিছু না বললেও চলবে। তো তিনি পরে এক মাস পরে তিনি জানিয়েছেন যে আচার্যদেবের কথা তিনি নিষ্ঠা সহকারে মেনেছেন এবং এই মানাতে তিনি এখন বেশ সুস্থই উপভোগ মানে ফিল করছেন। তো এই যে বৈদ্যনাথ বৈদ্যনাথের লীলা আজও চলছে। তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সবাইকে তিনি একটাই তার উদ্দেশ্য ছিল যে আপনাদের যাতে মঙ্গল হয় এবং আপনাদের দ্বারা আনেরও যাতে মঙ্গল হয়, ওটাই আমার একমাত্র চাহিদা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যখন নববর্ষের সময় যখন এই বিজয়ার সময় তিনি যখন আশিস বাণী দিতেন, আমি মাঝে মাঝে দেখি, তখন দেখি আমার মনে হতো যে ঠাকুর বোধহয় কখনো কখনো মানে ওয়ার্ড খুঁজে পাচ্ছেন না, কি বলে তিনি আশীর্বাদ করছেন করবেন। তিনি মানে এমন কোনো মানে ভোকাবুলারি তিনি বাদ রাখেননি আশীর্বাদ করার জন্য। এবং তার যে মানুষের প্রতি ভালোবাসা, সেই ভালোবাসার মানে এতটাই গভীর ছিল যে তিনি পরে এক সময় বলছিলেন যে এইবার আমার আর পরোপকার করা হলো না। কারণ তিনি কথা বলছেন কারণ তার কাছে তো পর কেউ ছিলই না। একটা লোকই হোক, একটা মানে শিক্ষিত লোকই হোক, কিংবা একটা সাধারণ অতি সাধারণ মানুষই হোক, কীট পতঙ্গ জীব জন্তু যেই হোক, সবই তার কাছে আপন ছিল। একটা সাধারণ রেলওয়ে প্যাসেঞ্জার ট্রেন, মানিকপুরের সামনে গিয়ে ঠাকুর বসে থাকতেন যখন, একটা passenger train, Mughalsarai passenger train, সেটাকে দেখিয়ে তিনি বলেছিলেন আমার ওই প্যাসেঞ্জার ট্রেনটাকে বড় ভালো লেগেছে, কারণ সে কাউকে ফেলে যায় না, সে সবাইকে নিয়ে যায়। এবং তিনিও চেয়েছেন, তিনিও তিনি যে বিশ্বপিতা, তিনিও চেয়েছেন যে আমরা সবাই যাতে সে আনন্দের যাত্রী হয়ে উঠতে পারি, এবং সেই আনন্দের যাত্রী হয়ে উঠতে পারার জন্য তিনি জীবন চলার কিছু কায়দা আমাদেরকে তিনি দিয়েছেন। এবং সেই কায়দা অনুযায়ী যদি কিছুটা কিছুটা একটু কিঞ্চিত মাত্র যদি আমরা চলার চেষ্টা করি, আমরা আমাদের জীবনে দেখতে পারবো যতই ঘাত প্রতিঘাত সমস্যা আসুক না কেন, আমরা তার মধ্যে আমরা একটা চির শান্তি, একটা আনন্দ আমরা খুঁজে পেয়েছি। এবং বর্তমান আচার্যদেব তাই তিনি প্রচেষ্টা করে চলছেন। তিনি চাইছেন যে আমরা যাতে যাজনমুখী হয়ে চলি, তাই তিনি এই ডিপি ওয়ার্কের কথা তিনি বলছেন। ডিপি ওয়ার্কের কথা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গেও আছে। ঠাকুর বলছিলেন ফিলান্থ্রপির থেকে লিস্ট নিয়ে গিয়ে তাদেরকে যাজন করতে হয়, তাদের খোঁজখবর করতে হয়। তো এটা তো আর করে ওঠা হয়নি, তাই প্র্যাকটিক্যালি আচার্যদেব এই ডিপি ওয়ার্কের মধ্যে দিয়ে এই কাজটা করাচ্ছেন। এবং বর্তমান পূজ্যপাদ অবিনদা এটাও বলছেন যে মানুষ যাতে ইষ্টপরায়ণ হয়ে চলে, সেটার মানে একটা মাপকাঠি হচ্ছে গিয়ে অতি প্রত্যুষে উঠে নাম ধ্যান করা, ইষ্টভৃতি করা, প্রার্থনা আদি করা, এবং উপযোজনা কেন্দ্র যেগুলো আছে তারা যাতে এটা এনশিওর করে যে আশপাশে যারা আছে তাদেরকে ডেকে নেবেন, মন্দিরে গিয়ে প্রার্থনা করবেন, সেটা তিনি পূজ্যপাদ অবিনদা এখন বারবার তিনি সেটার উপরে জোর দিচ্ছেন। আমরা যে যতটুকু সক্রিয়ভাবে তাদের ইচ্ছা পরিপূরণ করার চেষ্টা করব, ততটুকু কিন্তু আমরা আমাদের জীবনে উন্নত হয়ে উঠব, আমরা আনন্দে থাকব এবং আমাদের সান্নিধ্যে যারাই আসছে প্রতি প্রত্যেককে সেই আনন্দ আমরা দিতে পারবো।
আমরা আজ প্রত্যেকটা মানুষ এই এই ডিপি ওয়ার্কের মধ্যে মধ্যে দিয়ে কত মানুষ যে মানে আনন্দ খুঁজে পেয়েছে। বহু লোক এখনো অপেক্ষা করছে আমাদের, যেখানে আমরা পৌঁছতে পারিনি, এখনো অপেক্ষা করছে আমরা যেখানে পৌঁছতে পারিনি। কেউ কেউ এমনও আছে ইষ্টভীতি করছে, সাথে নিয়ে বসে আছে। কেউ কেউ আছে ইষ্টভীতি কোনো মানে কোনো কারণে, দুর্বলতাই হোক, কোনো স্থান কাল পাত্র, কোনো একটা সার্কামস্টেন্সেসেই ছুটে গেছে, কিন্তু তার ভিতরে সেই খচখচানিটা রয়ে গেছে। এবং কেউ একজন যদি এসে একটা স্লাইট পুশটা দেয়, সেই অপেক্ষায় এসে বসে আছে। এরকমও হয়েছে যে গিয়ে বলার সাথে সাথেই সে আর কোনো আর্গুমেন্ট করছে না, বলছে হ্যাঁ কালকের থেকে করবো, এই ইষ্টভৃতি নেক্সট মাস থেকে পাঠিয়ে দেবো, আজ থেকে কালকের থেকেই শুরু করব। তার মানে কি, তার ভিতরে ইচ্ছাটুকু ছিল, কিন্তু সে সে অতটুকুই জাস্ট আমি গিয়ে সাথে শুধু বলাটার উপরেই শুধু সে অপেক্ষা করছিল। তো তাই আমরা প্রতি প্রত্যেকে যাতে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই কাজ আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আপনারা প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করে আমি এই আর দেরি করি না, এখানেই শেষ করি। জয় গুরু।
জয় গুরু শ্রদ্ধেয় দাদা, জয় গুরু। অপূর্ব অসাধারণ ইষ্ট প্রসঙ্গ, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবনের কথা, তৎসহিত ঠাকুর যে কি ছিলেন সেটাই বলছিলেন। আর এই সৎসঙ্গের কথা বলছিলেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ যত্র গায়ন্তি মম ভক্ত তত্র তিষ্ঠামি হে নারদ। যিনি নারদকে বলেছিলেন যে আমি যেখানে আমার ভক্তরা গুণগান করে সেখানে আমি থাকি, দিয়ে শুরু করলেন আমার শ্রদ্ধেয় দাদা কি সুন্দর করে বললেন। তারপর খুব সুন্দর করে দুটি ঘটনা বললেন, বাস্তব ঘটনা আর কি। সেই মন্দিরের সেই জল পিপাসা করা পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজে গেছেন, সেখানে সে মিস্ত্রি কাজ করছে মন্দিরের, সেখানে গিয়ে ঠাকুর নিজে দর্শন করে এলেন এবং দর্শন দিয়ে এলেন। এবং পরবর্তীকালে যখন তাকে সংস্থাপন করলো, তার প্রতিমূর্তি যখন সেখানে বসানো হলো, তখন দেখে বলছিলেন এই তো তিনি এসেছিলেন, তিনি জল চেয়ে খেলেন। যাই হোক, সেই কথা বলছিলেন এবং আরেক দাদার কথাও বলছিলেন যে যে দাদা দীক্ষা নিয়ে কি করতে এলাম, কোথায় এসে ফেসে গেলাম, এখানে ঠাকুরের দীক্ষা নিতে হলো, আমার দর্শনও হলো না, আমার সেই বৈদ্যনাথ দর্শনও হলো না, আর আমার গাড়িও ফেল করে ফেললো, সেটারও ব্যবস্থা করে দিলেন। এবং তিনি দেখতে পাচ্ছিলেন যে আমার আচার্যদেব তিনি এই তার দিকে তাকিয়ে হাসছেন, সে কথা বলছিলেন। আর আর আচার্য নিজেই বলছেন যে তিনি আচার্যকে দেখছিলেন না ঠাকুরকে দেখছিলেন, সেটা তিনিই জানেন। কিন্তু কি সুন্দর কথা, একদম বাস্তব ঘটনা জি দাদাও নিজে শুনে এসেছেন, সে কথাই বললেন আর কি। খুব সুন্দর অপূর্ব মানে দিয়ে শুরু করলেন। আর সেই দুর্গানাথ সান্যালদার কথা বলেছিলেন, জমিদার মানুষ তাকে ঠাকুর কেমন করে মোটা চালের ভাত এবং মানে খাইয়ে তাকে সুস্থ করে তুলে হজম হয়েছিল আর কি। আর ওই আমার ওই আমরা পড়েছি সিআর দাস যে ছিল, চিত্তরঞ্জন দাস, তাকেও তিনি তাই সেইভাবে সুস্থ করে তোলার চেষ্টা করছিলেন। নদী ভ্রমণ করে মানে নদীতে মানে সন্ধ্যাবেলায় প্রতিদিনই তাকে পদ্মা নদীতে মানে ভ্রমণ করাতো এবং আউশ চালের ভাত, মোটা চালের ভাত, মটর ডাল ঘি দিয়ে রান্না করা ভাত খাইয়ে খাইয়ে তার যে কলাইটিস অসুখ ছিল আর কি, এটা আজকাল কলাইটিস বলে আর কি, ওই যে সঙ্গে সঙ্গে পায়খানা লেগে বেরিয়ে যাওয়া, সেই অসুখটাকে আস্তে আস্তে ঠাকুর ভালো করে ফেলেছিল প্রায়। দুর্গানাথ সান্যাল তো ভালোই হয়ে গেলেন, তার উপর স্যারেন্ডার ছিল, কিন্তু সিআর দাস দাস স্ত্রী মানলেন না, নিয়ে গেলেন হাওয়া পরিবর্তনের জন্য সেই দার্জিলিং এ তিনি চলে গেলেন আমাদের ছেড়ে। ঠাকুর অনেক দুঃখ করেছিলেন যখন সিআর দাস দা চলে গেলেন। যাই হোক, সেই দুর্গানাথ সান্যালদার কথা বলেছিলেন। পরবর্তীকালে তো দুর্গানাথ সান্যালদার অবদান সৎসঙ্গে অনেক আছে, অনেক আছে, বলাই যায় না। ঠাকুর নিজে প্রশংসা করে গেছেন দুর্গানাথ সান্যালদার কথা কতভাবে বিভিন্ন জায়গায় আলোচনা প্রসঙ্গে দেখা গেছে। পরম ভক্ত হয়েছিলেন পরবর্তীকালে, ঈশ্বর বিনে তার কোনো ই ছিল না, তিনি ময় হয়ে থাকতেন সবসময় দুর্গানাথ সান্যালদা। পরবর্তীকালে সে এমন হয়েছিলেন তিনি। যাই হোক, খুব সুন্দর। এবং আমরা জীবনের পথে কেমন করে চলবো, ইষ্টকে নিয়ে জীবনের পথে যদি চলি, জীবন সার্থক হয়ে উঠবে, তাকে নিয়ে আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে। এবং পরবর্তী একদম শেষে ডিপি ওয়ার্কসের কথা বললেন। ডিপি ওয়ার্কস মানে মানুষ বসে আছে পথ চেয়ে যে আমার ঠাকুরের মানুষ কবে আসবে, প্রাণ খুলে বসে আছে। গিয়ে বললেই অনেকে শুরু করে দেয়, আবার অনেকে আবার তিনবার গিয়ে বললেও মানে তিনবার একবার চালু করে দিল আবার ভুলে যায়, আবার বলি আবার ভুলে যায়, আবার বলি তিন মাস পরে আবার ভুলে যায়, বাদ দিয়ে দেয়। এরকম মানুষও আছে বড় বিভিন্ন রকমের। ঠাকুর ওই যে তাই ঠাকুর যে বলছেন যে তাকে তাদেরকে ধরে রাখতে হবে, শক্ত করে ধরে রাখতে হবে। আর আজকে আমাদের এখানে আবার নতুন কোনো মেসেজ এসেছে, অবিন দাদা পাঠিয়েছেন তেজপুর ইউনিভার্সিটিতে, তেজপুর সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আজকে একটা আটটার সময় রাত্রে মিটিং দিয়েছে, যারা মানে ডিরেক্টলি অবিনদার সঙ্গে যুক্ত আর কি, কিছু একটা নতুন কিছু করতে হবে, উপজেলা কেন্দ্র ওয়াই সেগুলি ভাগ করে দেবে, আমাদেরকেও ডেকেছেন, এগুলিকে ভাগ করে দেবে ডিপি ওয়ার্কসের কাজ। যাই হোক, খুব সুন্দর ইষ্ট প্রসঙ্গ পরম পিতা চিচয় নিবেদন করলেন। পরম পিতা চিচয় আমার শ্রদ্ধেয় দাদার দাদার পরিবার পরিজন প্রতি প্রত্যেকেরই সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। তিনি তো পরম পিতার পুত পবিত্র বানাধারী সহপ্রতিনিধিত্বিক, তিনি তারই সঙ্গে যুক্ত হয়ে থাকে সর্বদা, তথাপি আমরা তার মঙ্গল কামনা করতে পারি তারই চরণে। তিনি সুস্থ স্বস্থ নিরোগ থাকুন, এরম পরম পিতাকে নিয়ে জীবনের পথে চলে আমাদেরকে মাঝে মাঝে ইষ্ট প্রসঙ্গ শোনাবেন এবং নিজের জীবন সার্থক করে তুলুন। হ্যাঁ, তাকে ধরে জীবনের পথে চলুন, এগিয়ে চলুন, এই প্রার্থনা তারই চরণে। প্রভু প্রভুর আশিস আপনাদের পরিবার পরিজন পারিপার্শ্বিক বর্ষিত হোক। আপনি ইষ্টকর্মে ব্রতী থাকেন, আরো থেকে আরো তোর হয়ে উঠুন দাদা। আমরা প্রতি প্রত্যেকে আপনার চলন চলনে চলনের সঙ্গে যেন জড়িয়ে পড়ে আমরা ইষ্টপথে আমরাও চলতে পারি। জয় গুরু দাদা, খুব ভালো থাকবেন। জয় গুরু।